আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2025-এর বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নটি কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো আমরা প্রশ্নটিকে দেখে নিই। এই প্রশ্নটিতে এখানে বলা হয়েছে বার্ষিক পরীক্ষা 2025 অষ্টম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র। এই বিষয়টির বিষয়কোড হচ্ছে 102। এই বিষয়টির জন্য তোমাদেরকে পূর্ণমান দেওয়া হবে 35 আর সময় দেওয়া হবে 1 ঘন্টা 45 মিনিট। এখানে তোমাদেরকে প্রথমে দেওয়া হবে রচনামূলক প্রশ্ন, এর জন্য তোমাদেরকে 35 নম্বর দেওয়া হবে। চলো আমরা তাহলে রচনামূলক প্রশ্নগুলোকে দেখে নিই। এখানে তোমাদেরকে প্রথমে বলা হয়েছে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং অনুধাবন করে প্রশ্নগুলোর উত্তর দাও। ব্যর্থতা কেউ চায় না, সবাই সাফল্য খোঁজে, কিন্তু কেউই সব কাজে একেবারে সফল হয় না। সফলতার জন্য বারবার চেষ্টা করতে হয়। কোনো কাজে সাফল্য লাভের জন্য বারবার এই চেষ্টার নামই অধ্যবসায়। অধ্যবসায় ছাড়া জীবনে উন্নতি লাভ করা যায় না। অধ্যবসায় হচ্ছে মানব সভ্যতার চাবিকাঠি। এই অনুচ্ছেদ থেকে তোমাদেরকে এখানে বলা হচ্ছে অধ্যবসায় শব্দের অর্থ কী, খোঁজে কোন কালের ক্রিয়াপদ, বারবার শব্দের বিপরীত শব্দ কি, কোন কাজে ব্যর্থ হলে কি করতে হবে, উন্নতি এর সন্ধি বিচ্ছেদ করো। এরপর তোমাদেরকে এখানে অথবা দিয়ে আরও একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে, বলা হচ্ছে অনুচ্ছেদটির নাম হচ্ছে চরিত্র। এরপর 2 নং প্রশ্ন, 2 নং প্রশ্নে তোমাদেরকে এখানে বলা হচ্ছে ক নম্বরে কম্পিউটার শিক্ষার গুরুত্ব বর্ণনা করে ছোট বোনকে একখানা পত্র লেখো। তাহলে তোমাদেরকে এখানে একটা চিঠি লিখতে বলা হয়েছে। খ নম্বরে তোমাদেরকে অথবা দেওয়া হয়েছে, দুটি থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে পারবে তোমরা। তাহলে খ নম্বরে অথবা দিয়ে বলা হচ্ছে তোমাদের স্কুলে একটি বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের কাছে একখানা আবেদনপত্র লেখো। এরপর 3 নম্বরে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে সারাংশ অথবা সারমর্ম। এই দুটি থেকে যে কোনো একটি তোমাদেরকে উত্তর করতে হবে। তোমরা এই সারাংশ আর সারমর্মকে দেখে নাও। এরপর 4 নম্বরে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো। ভাব সম্প্রসারণ এখানে তোমাদেরকে প্রথমটাতে বলা হচ্ছে জন্মিলে মরিতে হবে, এই ভাব সম্প্রসারণটা দেওয়া হয়েছে। অথবা তোমাদেরকে বলা হচ্ছে জ্ঞানহীন মানুষ পশুর সমান। এই দুটি থেকে যে কোনো একটি ভাব সম্প্রসারণ তোমাদেরকে লিখতে হবে। লিখতে পারলে তোমাদেরকে 5 নম্বর দেওয়া হবে। এরপর 5 নম্বরে তোমাদেরকে এখানে প্রবন্ধ রচনা দেওয়া হয়েছে তিনটি, তিনটি থেকে যে কোনো একটি রচনা তোমাদেরকে লিখতে হবে। প্রথমটা হচ্ছে অধ্যবসায়, খ নম্বরে হচ্ছে ছাত্র জীবনের দায়িত্ব ও কর্তব্য, এরপর গ নম্বরে হচ্ছে কর্মমুখী শিক্ষা। এই তিনটি প্রবন্ধ রচনা থেকে যে কোনো একটি রচনা লিখতে হবে। লিখতে পারলে তোমাদেরকে 15 নম্বর দেওয়া হবে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নটি কেমন হতে পারে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে আরও অন্য কোনো বিষয়ের প্রশ্নগুলো দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।